আসসালামু আলাইকুম। আজকে আমরা SSC- গণিতের কিছু বোর্ড প্রশ্ন দেখব, বোর্ড প্রশ্ন সলিউশন করব। প্রথমে আমরা ঢাকা বোর্ড 2022-এর কোশ্চেনটার সলিউশনে যাই। দেওয়া আছে সার্বিক set U equals to x is to x element of N এবং এক্স হচ্ছে ওয়ানের সমান বা বড় এবং এইটের থেকে ছোট। A equals to x element of N, যেখানে এক্স মৌলিক সংখ্যা এবং এক্স নয়ের থেকে সমান বা ছোট। B equals to 3, 4, 5, 6 এবং R equals to x Y, যেখানে x element of B, y element of B এবং x equals to y minus 1। এখন ক নাম্বার প্রশ্নে যাই। যদি f of t equals to t to the power 4 plus t square plus 1 by t square হয়, তবে f of minus 1 by 3 এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে এটার মান নির্ণয় করা যাক। আচ্ছা, তাহলে প্রথমেই আমরা লিখব দেয়া আছে, গিভেন, দেওয়া আছে। দেওয়া আছে কি, f of t equals to f of equals to t square t to the power 4 t to the power 4 plus t square plus 1 by t square plus 1 by t square। অতএব f of 1 by f of 1 minus 1 by 3 সমান কত? অতএব f of minus 1 by 3 equals to শুধু t এর জায়গায় মাইনাস 1 বাই 3 হয়ে যাবে। T to the power 4 আছে, তাহলে হবে minus 1 by 3 to the power 4, minus 1 by 3 to the power 4 plus minus 1 by 3 to the power square, minus 1 by 3 square plus 1 divided by t square আছে, এখানেও minus 1 by 3 square, minus 1 by 3 whole square। তাহলে এইটার মান যা আসবে এটাই হচ্ছে আনসার। তাহলে মানটা কি আসছে দেখি, মাইনাসের মাইনাসে মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে এটা মাইনাসের উপর টু the power 4 আছে মানে জোড় সংখ্যা আছে মানে এটা হয়ে যাবে প্লাস। তাহলে 1/3 এর উপরে টু the power 4 থাকলে তিনটা 3 যদি গুণ করি, 3 into 3 into 3 into 3, তাহলে কত আসতেছে? 3 তিরিকা 9, 3 তিরিকা 9, 9 নং 81। আচ্ছা, তাহলে 1/81, 1/81 প্লাস মাইনাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে স্কোয়ার থেকে, এখন থাকে হচ্ছে 1 বাই 3 তিরিকা 9 প্লাস 1 ডিভাইডেড বাই, এটাও মাইনাস স্কোয়ারে মাইনাস হয়ে গেছে, থাকে হচ্ছে 1 বাই 3 তিরিকা 9। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে? 81 আর 9-এর লসাগু হবে 81। আচ্ছা, তাহলে 81 9-এর মধ্যে একবার যায়, 81 81-র মধ্যে একবার, এক একে এক, প্লাস 9 81-র মধ্যে 9 বার যায়, 9 নং 81, তাহলে 9 একে 9 যোগ 81 একে 81, হাতে আছে 1, 81 একে 81, এনে 81 ডিভাইডেড বাই 1/9 হইল। এখন ক্যালকুলেট করলে বেরোইতেছে 81 আর 9 90, 91, 91 by 81 divided by 1/9 সমান সমান 91 বাই 81 ইন্টু 1/9, উপরে এসে উল্টায় যাবে, 9 উপরে চলে যাবে, 1 নিচে এসে পড়বে। তাহলে এটা কাটাকাটি করলে কত আসতেছে? 9 একে 9, 9 9 81, তাহলে 91 বাই 9, 91 বাই 9। এই হইল নির্ণয় মান, আনসার। আচ্ছা, তাহলে f of -1/3 এর মান বের হয় 91/9।
আচ্ছা, এবার তাহলে আমরা খ নম্বরে যাই। খ নম্বরে কি চাইছে? আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। আচ্ছা, আর অন্বয়টি যেভাবে আছে এটা এক পদ্ধতিতে আছে, এটাকে আমরা এখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে আমরা লিখলাম দেয়া আছে b equals to 3 4 5 6 এবং আর ইকুয়ালস টু যে মানটা দেয়া আছে x y, x element of B, B এর উপাদান, এবং ওয়াই এলিমেন্ট অফ বি এবং ওয়াইও বি এর উপাদান, এবং এক্স হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান, ওয়াইয়ের থেকে এক কম। ঠিক আছে, তাহলে আর এ বর্ণিত শর্ত থেকে পাই, আর এ বর্ণিত শর্ত থেকে পাই x equals to y minus one, ওয়াইয়ের থেকে এক কম, বা y equals to x plus one, অতএব y equals to x plus one। এখন প্রত্যেক x element of B এর জন্য y equals to x plus ওয়ানের মান নির্ণয় করি। এখন প্রত্যেক x element of B এর জন্য y equals to x plus one এর মান নির্ণয় করি। আমরা একটা বক্স বানাই নেই, বক্সের মধ্যে একটা হচ্ছে x, আমাদের চারটা মান নিলেই তো হবে, চারটা মান আছে, চারটা মান, পাঁচটা ঘর বানাই নেই, 3 4 5, একটা হইল x, একটা হলো y। এখন এই যে বি এর মানগুলি আছে 3 4 5 6, এইগুলি হচ্ছে x। আচ্ছা, এগুলি যদি x হয়, 3 4 5 6 যদি x হয়, তাহলে y সমান কি হবে? x plus 1। তাহলে x plus 1 সবগুলির সাথে এক যোগ করে দিই, 3 প্লাস 1 কত হয়? 4, 4 প্লাস 1 কত হয়? 5, 5 প্লাস 1 6, 6 প্লাস 1 7।
এই আমরা এক্স এবং ওয়াই এর মান পেয়ে গেলাম। যেহেতু এখন 7 not element of B, এখন আমরা মান তো পাইছি 3 4, এখন শর্ত কিন্তু আরেকটা আছে যে Y element of B, X O B এর উপাদান, ওয়াই ও বি এর উপাদান, কিন্তু আমরা এখানে যে 7টা পাইছি এই 7টা বি এর উপাদান না, 3 4 5 6 বি এর উপাদান, 3 4 5 6 পাইছি, 4 5 6 পাইছি, কিন্তু 7টা বি এর বাইরের থেকে আসছে, সুতরাং এই 7টা বাদ পড়ে যাবে। যেহেতু 7 not element of B, সেহেতু 6 এবং 7 not element of R, not element of R। যেহেতু 7 not element of B, সেহেতু 6 7 not element of R, 6 7 not element of R। অতএব R equals to 3 4 3 4 4 5 5 6 এই, এবং range R equals to 4 5 6, 4 5 6। Domain হচ্ছে 3 4 5 6 এবং রেঞ্জ হচ্ছে 4 5 6। ওকে, রেঞ্জ নির্ণয় করে ফেললাম আমরা। এই হলো পুরো খ নম্বর অঙ্কটা। যারা যারা তুলতে চাও স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবার যাই আমরা গ নম্বরে কি বলছো দেখি। পি অফ বি পূরক B bar minus A bar নির্ণয় করো। P of B bar minus A bar নির্ণয় করো। Power of B bar minus A bar. আচ্ছা, তাহলে আমরা P of B bar minus A bar নির্ণয় করার জন্য দেখি দেওয়া আছে ইউ সমান সমান X is to X element of N এবং এক্স হচ্ছে একের সমান বা ছোট বড় এবং আটের ছোট। তাহলে মানটা কি বেশি ছিল?
1 2 3 4 5 6 7, 1 সহ 7 পর্যন্ত, 8-এর থেকে এক কম, 8 বাদে, এবং ন্যাচারাল সংখ্যা যেহেতু বলছে। A equals to x element of N is to মৌলিক সংখ্যা এবং x is smaller than 9 অথবা 9-এর সমান। তাহলে এ হচ্ছে 2 3 5 7, 2 3 5 7। 2 3 5 7 কেন? কারণ এক্স 9-এর থেকে ছোট সকল মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যা আছে কত? 2 আছে মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, 4 মৌলিক সংখ্যা না, 5 মৌলিক সংখ্যা, 6 মৌলিক সংখ্যা না, 7 মৌলিক সংখ্যা, 8 মৌলিক সংখ্যা না, 9 মৌলিক সংখ্যা না, সবগুলি অন্য সংখ্যা দ্বারা বিভাজ্য।
এবং বি হচ্ছে 2 3 4 5 6। এখন এ পূরক সেটের মান, এ বারের মান বের করব কিভাবে? এ বার হচ্ছে you minus
এ। সুতরাং ইউ এর মান তো পাইছি 1 থেকে 7, 1 থেকে 7, আর এ এর মান 2 3 5 7। তাহলে এগুলো থেকে শুধু ইউ থেকে এ এর মানগুলি বাদ দিব। ইউতে 1, এর মধ্যে 1 নাই, সুতরাং 1 হচ্ছে এ বারের মধ্যে এসে পড়বে। 2 2 আছে, সুতরাং 2 বাদ, 3 3 আছে, সুতরাং 3 বাদ, 4 4 এটার মধ্যে নাই, তাহলে 4 নিচে চলে আসবে, 5 5 আছে, 5 বাদ হয়ে যাবে, 6 আছে, 6টা নিচে, 6 নাই, 6 নিচে চলে আসবে, 7 আছে, 7টা বাদ হয়ে যাবে। আচ্ছা, তো এ বারের মান বের করলাম। এখন বি বার হচ্ছে U minus B equals to A বের করলে 1 4 6। অতএব এখন বি বার থেকে এ বার বাদ দিই, B bar minus A bar, 1 2 7 থেকে 1 4 6 বাদ যাবে, 1 1 বাদ যাবে, 2 7 ঠিক থাকবে, আর ওইগুলি তো নাই। তাহলে B bar minus A bar হচ্ছে 2 7। তাহলে এখন P of B bar minus A bar কত বেরোয় দেখি।
অতএব P of B bar minus A বারের মান হচ্ছে, এটা তো বি বার মাইনাস এ বারের মান 2 7, তাহলে এটার মধ্যে 2 7 2 7 ঠিক আছে, 2 7 একটা, 7 একটা, 2 একটা, আর একটা হচ্ছে ফাঁকা সেট। এই হলো P of B bar minus A bar. তাহলে নির্ণয় সেটটা হচ্ছে এত, ফাঁকা সেট 2 7 2 7, এই চারটা সেট হচ্ছে নির্ণয় সেট। এই হলো আজকের মতো ঢাকা বোর্ড 2022-এর গণিত প্রশ্নের সমাধান।